আজ চৌঠা নভেম্বর মঙ্গলবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। ফর্মে ফিরেই ফের বেলাগাম দিলীপ ঘোষ, ভাষণে কুকথার ছড়াছড়ি।
আর বাপের কি আছে ভাবছ না? নিজের বাপকে ঠিক রাখো, ঠিক না? যার বাপের ঠিক নাই তারা এসে উল্টা পাল্টা বলবে।
শোভনের ঘর ওয়াপসি হতেই উল্টো সুর রত্নার, কি বললেন শোভনের প্রাক্তন স্ত্রী? ভোটার তালিকায় নেই খোদ তৃণমূল কাউন্সিলরের নাম, বারুইপুরে নতুন বিতর্কে তোলপাড়। কারোর নাম বাদ গেলে চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে, SIR নিয়ে বিএলওদের হুমকি তৃণমূল নেতার। রাজনীতির সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। দু হাজার ছাব্বিশে বাংলায় বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করে সব রাজনৈতিক দলের নেতা নেত্রীরাই ভোটের ময়দানে। চলতি মাসেই বিহার ভোট, এরপরে ফুল ফর্মে বাংলায় ভোটের প্রচার শুরু হয়ে যাবে। তবে এই সময়ে সব থেকে বড় ইস্যু SIR. এই SIR নিয়ে মঙ্গলবার রাস্তায় নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মুখ্যমন্ত্রীর বক্তব্য, SIR আসলে CAA করারই ষড়যন্ত্র। এই উত্তপ্ত পরিস্থিতিতে ফের ফুল ফর্মে দেখা গেল বিজেপি নেতা দিলীপ ঘোষকে। এর আগেও দিলীপ ঘোষকে একাধিক লাগাম ছাড়া কথা বলতে শোনা গেছে, যা নিয়ে রাজনৈতিক মহলে বিতর্ক তৈরি হয়েছে। এবারেও সেই পথে হাঁটলেন তিনি। রাজনৈতিক ময়দান সেরে SIR ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেককে ব্যক্তিগত আক্রমণ করে বসলেন তিনি, যা নিয়ে রাজনৈতিক মহলে জোর চাঞ্চল্য শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুরের মেছেদা থেকে আক্রমণ জানালেন দিলীপ ঘোষ। তার কথার আগাগোড়াই ছিল কটূক্তিতে ভরা। হিন্দু সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ, স্বামী সুনন্দজি মহারাজ সহ বিশিষ্টজনেরা। এদিন দিলীপ ঘোষ মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তীব্র আক্রমণ করেন রাজ্য শাসক দল তৃণমূলকে। এই ঐক্যমঞ্চের সভা থেকেই সেই পুরনো ফর্মেই দেখা গেল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। মুখ্যমন্ত্রী এবং অভিষেককে নিশানা করে কুকথা বন্যা বইয়ে দিলেন তিনি। নাম না করে অভিষেককে নিশানা করে দিলীপ ঘোষ বলেন, একজন যুবরাজ আছেন, উনি বলেছেন অমুকের বাপ আছে, তমুকের বাপের সার্টিফিকেট আছে। আরে কার বাপের কি আছে ভাবছো কেন? নিজের বাপকে ঠিক রাখো আগে। যার বাপের ঠিক নাই সেই এসব উল্টোপাল্টা কথা বলে। আমাদের বাপ চোদ্দ পুরুষ এখানেই ছিল, আমরা আছি, থাকবো, কারোর কোনো ভয় করার কারণ নেই। হিন্দু হোক বা মুসলিম হোক, যারা ঘরে ঢুকে পড়েছে উটকো, যাদেরকে আঁচলের তলায় রেখেছেন মুখ্যমন্ত্রী, তাদের বাঁচানোর জন্য এসব চালাকি হচ্ছে। আপনারা ঘাবড়াবেন না, SIR হবে।
একজন যুবরাজ আছেন, তিনি বলছেন অমুকের বাপ আছে, অমুকের বাপের সার্টিফিকেট আছে। আরে কার বাপের কি আছে ভাবছ না? নিজের বাপকে ঠিক রাখো, ঠিক না? যার বাপের ঠিক নাই তারা এসে উল্টা পাল্টা বলবে। আমাদের বাপ চোদ্দপুর এখানে ছিল, আমরা আছি, থাকবো, কারো কোনো ভয়ের কারণ নেই। সে হিন্দু নয় মুসলমান হলেও যারা এখানে আছে তাদের ভয়ের কারণ নেই। যারা ঢুকে পড়েছে উঠকো, তাদের আঞ্চলের তলায় রেখেছেন মমতা ব্যানার্জি, তাদের বাঁচাবার জন্য সব চালাকি হচ্ছে। ঘাবড়াবেন না, SIR হবে, ভোটও হবে, কিন্তু ওই এক কোটির বেশি ভোটার যদি বাদ যায়, টিএমসির তো হাড় পাঁজর বেরিয়ে যাবে গো, কিছুই থাকবে না। এক একটা বিধানসভায় তিরিশ চল্লিশ হাজার ভোট, যে ভোটটা টিএমসি পেয়ে জিতেছে যদি মাইনাস হয়ে যায় চল্লিশ পঞ্চাশ হাজার পঞ্চাশ একটা এলাকায় ভোট কমে যাবে। এই ভুয়ো ভোটার চলে গেলে তাহলে জিতবে কি করে?
শোভনের ঘর ওয়াপসি হতেই উল্টো সুর রত্নার, কি বললেন শোভনের প্রাক্তন স্ত্রী? শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে ফিরেছেন। ঘনিষ্ঠ বান্ধবী বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে তেসরা নভেম্বর তৃণমূল ভবনে গিয়ে আনুষ্ঠানিকভাবে পুরনো দলে যোগ দেন কলকাতার প্রাক্তন মহানাগরিক। উপস্থিত ছিলেন সুব্রত বক্সী এবং অরূপ বিশ্বাস। তার স্ত্রী রত্না চট্টোপাধ্যায় প্রশংসা করে বলেন, আট বছর পেরিয়ে গিয়েছে, শোভন ভালো প্রশাসনিক কাজ করতেন, প্রশাসন বুঝতেন, এনডিএর চেয়ারম্যান হয়ে ভালো কাজ করবেন। রাজনীতিতে বন্ধু শত্রু বদলায়। শোভনের মনে হয়েছিল তৃণমূলে কাজ করতে পারছেন না, তাই বিজেপিতে গিয়েছিলেন। সেখানে ভালো লাগেনি, কাজ করতে পারেননি। সময় নিয়ে শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলে ফিরে এসেছেন, কারোর আপত্তির কিছু নেই। দু হাজার আঠেরো সালে মন্ত্রী মেয়র পদে ইস্তফা দিয়ে বৈশাখীকে নিয়ে দিল্লি গিয়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন মমতার ঘনিষ্ঠ সহচর শোভন। কয়েক মাসে মোহভঙ্গ হয়, বিজেপি ছেড়ে চুপচাপ বসেন। মমতার বাড়িতে ভাইফোঁটা নেন। একুশে জুলাই শহীদ সমাবেশে ফেরার জল্পনা ছিল, অবশেষে সেই জল্পনায় শিলমোহর পড়ল।
মানুষ ভুল করতেই পারে, উনি ভুল করেছিলেন, বিজেপিতে চলে গেছিলেন। আজকে আবার মানে আজকে মিনস মানে এই সময় আবার ওনার মনে হয়েছে যে উনি কাজ করতে চান, ফিরতে চান, ঘরে বসে আট বছর সময় নষ্ট হয়ে গেছে, উনি ফিরছেন। এখানে তো নতুন করে কিছু বলার নেই, কারণ আমাদের সর্বভারতীয় নেতৃত্ব তাকে মানে নিতে ইচ্ছুক। সেখানে আমরা দলের সৈনিক, আমাদের দল যা বলে আমরা তাই কাজ করি। তো সেখানে আমি বলতেই পারি না কোনটা ঠিক কোনটা ভুল।
CAA-তে আবেদন করে দিন, বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদী। মথুরাপুরে দাঁড়িয়ে আশ্বাস শুভেন্দুর। দু হাজার দুই সালের পর বাংলাদেশি হিন্দু ভারতে প্রবেশকারীরা উদ্বেগে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকার কথা নয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উপায় বতলান, CAA-তে আবেদন করে দিন। মথুরাপুরে বিজেপির প্রতিবাদ মঞ্চ থেকে বলেন, বাংলাদেশি হিন্দুদের ভোট ভোটার তালিকায় থাকবে। যাদের দু হাজার চার সালের জন্ম ভারতে সুরক্ষিত, দু হাজার আট পর্যন্ত বাবা মায়ের জন্ম সুরক্ষিত, দু হাজার দুই সালের পরে এসেছেন, CAA-তে অ্যাপ্লাই করে দিন। বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদী, ছোট গ্যারেন্টার শুভেন্দু সুকান্ত শ্রমিক। SIR ভারতীয় মুসলিমদের সংশয় নেই।
আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে যাচ্ছে। আমাদের ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই, তারা আমাদের হিন্দুদের পার্টি বলে আলাদা কথা। কিন্তু আমরা মনে করি যারা বংশ পরম্পরায় আছেন SIR এ তারা সুরক্ষিত, কিন্তু যারা অনুপ্রবেশকারী তারা কেন থাকবেন এখানে?
গোষ্ঠীকন্দল, SIR ইস্যুতে অনুব্রতকে আক্রমণ সংখ্যালঘু নেতার। বীরভূমে তৃণমূলের ফের গোষ্ঠীকন্দল। সাঁইথিয়া ব্লকের তৃণমূল কর্মী সভা থেকে অনুব্রত মণ্ডলকে তীব্র আক্রমণ করেন তৃণমূল নেতা মোহাম্মদ ইউনুস। SIR ভালো বলার জন্যই অনুব্রতকে আক্রমণ ওই সংখ্যালঘু নেতার। মোহাম্মদ ইউনুস দলেরই কাজল শেখ ঘনিষ্ঠ। বক্তব্য রাখতে গিয়ে মোহাম্মদ ইউনুস বলেন, SIR নিয়ে কলকাতার রাজপথে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা উদ্বিগ্ন। আমাদের দলের এক নেতা আবার দেখুন বোলপুরে গিয়ে কি সহজে বললেন, SIR হোক, তাতে কোনো প্রবলেম নেই। অর্জুন সিং আর শুভেন্দু অধিকারীর মতো এও তো এক ধরনের নেতা। পাশাপাশি তিনি বিকাশ রায় চৌধুরীর সভাপতির পদে থাকা উদাহরণ টেনে এনে বলেন, আপনি তো বলেছেন উনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, রাষ্ট্রপতির পুরস্কার পেয়েছিলেন জেলা পরিষদে, তাহলে তাকে কেন এক বছর বসিয়ে রাখা হয়েছিল? কেন বনবাসে পাঠিয়েছিলেন? আপনি ভুলে গেলেও আমরা ভুলিনি। জেলা কোর কমিটি তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু আপনি নিজের সিদ্ধান্ত নিচ্ছেন। আপনি কি ভাবছেন একইভাবে একই রকম ভাবে চালাবেন, যেভাবে আপনি তৃণমূল কর্মীদের শোষণ করেছেন?
এও এক ধরনের, এও এক নেতা। কত সহজে যে SIR নিয়ে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি তারা রাজপথে নামবে, মঙ্গলবার কলকাতার পথে হাঁটবেন, সেই SIR সম্বন্ধে বোলপুরের দাদা কি বলছেন? SIR কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, SIR হোক। বক্তব্য হচ্ছে, আমি কিন্তু তথ্য দিয়ে বলছি, কোনো ভুল কথা বলছি না। এই দাদা বলছেন যে জেলা পরিষদের আগে যিনি সভাধিপতি ছিলেন অর্থাৎ বিকাশ চৌধুরী, উনি নাকি এত ভালো কাজ করেছিলেন যে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। তো দাদা, এখানে যে আমার একটা প্রশ্ন বোলপুরে দাদার কাছে, যে ওই রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সভাধিপতিকে এক বছরের জন্য বনবাসে কেন পাঠিয়েছিলেন?
কারণ নাম বাদ গেলে চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে। SIR নিয়ে বিএলওদের হুমকি তৃণমূল নেতার। বীরভূমের সিউড়িতে SIR নিয়ে প্রকাশ্য মঞ্চ থেকে বিএলওদের হুমকি তৃণমূল নেতা পবিত্র দাসের। কারণ নাম বাদ গেলে চাকরি নিয়ে টানাটানি হবে, হুঁশিয়ারি দেন তিনি। বিএলওদের নাম, ফোন নাম্বার লিখে রাখতে বলেন। বিএলও যেই হোক, তিনি কিন্তু আমাদের থেকে ছাড় পাবেন না। বিজেপির কটাক্ষ, এটাই তৃণমূলের সংস্কৃতি। ইচ্ছাকৃতভাবে বৈধ ভোটারের নাম বাদ না দেওয়া হয়, তাই এই বার্তা, সাফাই তৃণমূল নেতৃত্বের। SIR হচ্ছে, প্রসঙ্গ উঠছে এনআরসির। পাল্লা দিয়ে বাড়ছে তৃণমূল নেতা মন্ত্রীদের হুমকি হুঁশিয়ারি। তালিকা থেকে বৈধ ভোটারের নাম বাদ গেলে লণ্ডভণ্ড করে দেওয়ার হুঁশিয়ারি।
কোনো একটা ভোটারকে বাদ দেবে, এখান থেকে বলতে বাধ্য হব, সেই বিএলও যেই হোক আমাদের কাছ থেকে কিন্তু ছেড়ে ছাড় পাবে না। আইনের দরজা খোলা থাকবে, তারও চাকরি নিয়ে টানাটানি হবে। তাতে যেখানে যেতে হয় আমরা যাব, তার জন্য কোনো অসুবিধা হবে না। মাথায় রাখবেন, ভোটার লিস্ট থেকে নাম বাদ গেলে আপনি ভাতা বন্ধ হয়ে যাবে।
পদে থাকতে হলে দায়িত্ব পালন বাধ্যতামূলক, হুঁশিয়ারি শতাব্দী রায়ের। বীরভূমের তারাপীঠে তৃণমূলের মহিলা কর্মী সম্মেলনে সাংসদ শতাব্দী রায় মহিলা নেতৃত্বকে কড়া বার্তা দেন। যেসব মহিলারা নিজের দায়িত্ব পালন করতে ব্যর্থ, তাদের পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হওয়া উচিত নয়। তিনি বলেন, যারা নিজের দায়িত্ব পালন করছেন না, সেই সমস্ত মহিলাদের ভোটে প্রার্থী হওয়া উচিত নয়। স্বামী, ভাই, শ্বশুরকে দিয়ে পঞ্চায়েতের কাজ চালানো যাবে না। পারিবারিক সমর্থনের উপর নির্ভরশীল নেতৃত্বে মানছে না। দায়িত্ব পালন শুধু নামের জন্য নয়, জনগণের সেবার জন্য। এক জায়গায় বসে পরিবারের লোকেদের মাধ্যমে কাজ চালালে দলের ক্ষতি। দায়িত্বহীন আচরণ বরদাস্ত হবে না, পদক্ষেপ নেওয়া হবে। তৃণমূলের লক্ষ্য জনগণের কল্যাণ, সক্রিয় নেতৃত্বে সমাজে পরিবর্তন। দায়িত্বহীনতা দলের ভাবমূর্তি নষ্ট করলে ক্ষতিকর। শতাব্দী রায় যোগ করেন, যদি আপনি দায়িত্ব নিতে ভয় পান বা কাজ সঠিকভাবে করতে না পারেন, তবে পদত্যাগ করা শ্রেয়। সম্মেলনে উপস্থিত নেতাকর্মীরা বক্তব্যকে গুরুত্ব দেন। এটি দলকে শৃঙ্খলাবদ্ধ রাখার প্রয়াস, নতুন মহিলা নেতৃত্বের সতর্ক বার্তা। পদে থাকা নয়, দায়িত্ব পালন গুরুত্বপূর্ণ।
ভোটার তালিকায় নেই খোদ তৃণমূল কাউন্সিলরের নাম, বারুইপুরে নতুন বিতর্কে তোলপাড়। SIR প্রক্রিয়া শুরুর আগে বারুইপুরে বড় বিতর্ক। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই তৃণমূল কাউন্সিলর তাপস ভদ্র, চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। মঙ্গলবার থেকে রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধন শুরু। আগে এমন ঘটনায় প্রশ্ন প্রশাসনিক প্রস্তুতি এবং নির্ভুলতা নিয়ে। তাপস ভদ্র তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, থাকেন দু নম্বর ওয়ার্ডে। তালিকা যাচাইয়ে নিজের নাম না পেয়ে হতবাক। বক্তব্য, বহু বছর তৃণমূল কাউন্সিলর হিসেবে কাজ করছি, নতুন তালিকায় আমার নাম নেই, অস্বাভাবিক এবং সন্দেহজনক। অভিযোগ, বারুইপুর বিডিওর কাছে লিখিত জানিয়েছি, শুধু আমার নয়, দুই এবং তেরো নম্বর ওয়ার্ডের প্রায় একশো জনের নাম নেই। সাধারণ ভুল নয়, রাজনৈতিক চক্রান্ত, ষড়যন্ত্রের অংশ, ভোটারদের মধ্যে বিভ্রান্তি তৈরি। প্রশ্ন, কাউন্সিলর হয়েও না থাকি সাধারণ মানুষ কাদের ভরসা করবে? স্থানীয়দের ক্ষোভ, নাম বাদ পড়া বাড়ছে, সংশোধনের ব্যবস্থা নেই। প্রশাসন বলছে অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, সংশোধন করা হবে। রাজনৈতিক মহল মনে করে SIR এর আগে ঘটনা ভোটের তালিকা বিতর্ক উস্কে দেবে। কেউ বিজেপির CAA ক্যাম্পে যাবেন না, আর্জি অভিষেকের। শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী বন্দ্যোপাধ্যায় তৃণমূলে ফিরলেন। তৃণমূল ভবনে সুব্রত বক্সির হাত থেকে পতাকা নেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিক্রিয়া দেন, SIR নিয়ে মুখ খোলেন। কুলপিতে দু হাজার দুইয়ের লিস্ট নেই, দু হাজার তিনের খসড়া আপলোড, জবাব কে দেবে? SIR শুরু হয়নি, আগেই ছজন মারা গেছেন। বাংলার মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, বাংলা বিরোধী। CAA ক্যাম্পের ফাঁদে পা দেবেন না, পা দিলে অসমে বারো লক্ষ হিন্দু বাঙালির মতো ডিটেনশন ক্যাম্পে। সবই কপাল, এসএসসি গ্রুপ সি ডি অযোগ্যদের তালিকায় নাম TMC নেতা এবং তার দাদার। স্কুল সার্ভিস কমিশনের আদালতে জমা অযোগ্য গ্রুপ সি এবং গ্রুপ ডি তালিকায় বাঁকুড়ার তৃণমূল নেতা আদেশ চট্টোপাধ্যায় এবং দাদা উত্তম চট্টোপাধ্যায়ের নাম ঘিরে বিতর্ক। তৃণমূলের সক্রিয় কর্মী নেতা আদেশ এবং উত্তম দু হাজার ষোলো সালের পরীক্ষায় গ্রুপ ডি পদে চাকরি পান। অভিযোগ, রাজনৈতিক প্রভাব খাটিয়ে আদেশ নিজের এবং নিজের দাদার চাকরির ব্যবস্থা করেন, স্পোর্টিং নেন ঘরের কাছে। আদেশ যোগ দেন বিখনা ক্ষীরোদ প্রসাদ হাই স্কুলে, উত্তম হিন্দু হাই স্কুলে। এপ্রিলের পর আদালতের নির্দেশে স্কুল যাওয়া বন্ধ, বেতন বন্ধ। ক্যামেরায় মুখ খোলেননি আদেশ, উত্তম প্রভাবের তথ্য উড়িয়ে দেন। দাবি, যোগ্য পরীক্ষা দিয়ে যোগ দিয়েছেন, অযোগ্য তালিকায় নাম কেন? উত্তমের সাফাই, সবই ভাগ্য, মামলা বিচারাধীন, একদিন আদালতে যোগ্য প্রমাণ করব।